যাই হোক গাইস, একজনের নাম হয়েছে বাহুবলী আর একজনের নাম হয়েছে আলু অর্জুন। তাই দুজনের মধ্যে অনেকটা চ্যালেঞ্জ হয়েছে, আজকে কুস্তি খেলবে। তো চলো দেখি, 1 2 3 and action. যাই হোক গাইস, আজ পর্যন্ত আমি কাউকে ফলো করতে বলি নাই, কিন্তু আজকে আমি হাত জোর করে বলবো সবাইকে যে আমার এই ফেসবুক, নতুন ফেসবুক এটাকে সবাইকে ফলো করে দিবেন। Thank you so much. ফুচি ফুচি যাই রে কটা বন্ধু, দেখ ধমকা ইয়ে করে আর একবার ধমক দিলে তো নাই রে আমি ছেড়ে দেবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো যাই হোক গাইস, আজকে আমার ভূতের মতো লাগতেছে, কি বলবো আর কিছু বলার নেই, কারণ আমি এখন আছি ডিউটিতে। আর আমার ডিউটি কি জানেন, প্রতিদিনই লেট্রিন সাফ করা, কিন্তু এ কথাটা পুরাটাই মিথ্যা কথা। গাইস, আমি এখন আছি কামে, আর আমি কি কাম করি প্রত্যেকজন একে একে দেখাবো। তো চলো গাইস, আমি আসলে এইগুলা কাম করি। এটা হয়েছে আমাদের দরজা এবং কি পাল্লা। আমি এইটা পুরোটাই ডিজাইন করি, একলা ডিজাইন করে ফিনিশিং করি। আর ফিনিশিং করার পরে কিন্তু অনেকটা সুন্দর লাগে। অ্যাকচুয়ালি এখন কিন্তু ফিনিশিং হয়নি, আমি কিন্তু জাস্ট এখানে বসে কাম করতেছি। তাই ভাবলাম যে একটা শ্যুট নিয়ে নেই আর সবাইকে দেখাই। আর এই যে এখানে যে রুম দেখতেছেন, এটা কিন্তু মোটামুটি একটা কালারের মধ্যে আইছে, এমনকি ফিনিশিংয়ের মধ্যে আইছে। তো এটা এখনও অনেক কাজ বাকি আছে। এই খোপগুলাও যখন এটাও ফিনিশিং হবে তখন আপনারা দেখা অনেকটাই মজা পাবেন আর অনেকটাই সুন্দর লাগে, অনেক কিউট লাগে। তো যাই হোক, এই ধরনের কাম যদি আপনারা করতে চান তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এই ভিডিওর মাধ্যমে। কারণ কি জানেন, এই ডিজাইনগুলো কিন্তু আপনি একটা টিনের ঘরেও লাগাতে পারবেন। যেরকম বর্তমান প্রত্যেকটা মানুষই টিনের ঘরে লাক্সারি বানায়, তো এইরকম কিন্তু লাক্সারিটা আমরাও বানাই দিই। যদি আপনারা টিনের ঘরেও লাক্সারি বানাইতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করেন এবং কি আমার এই ভিডিওতে কমেন্ট করেন, আর 10 জনক এই ভিডিও শেয়ার করে এইটুকু দেখার সুযোগ করেন। তাই বলো বাইরের সিনটা নিলাম, খালি ভিতরের সিনটা নিলে মজা লাগে না। তো গাইস, এ বাইরেও কিন্তু অনেকটাই চোরের আড্ডা। কারণ কি জানেন, জুয়া 3 দিন আগে আমাদের এই ফ্ল্যাটের দিকে পুরো 2 লাখ টাকার তার চুরি করে নিয়ে গেছে। মানে কি বলবো, যেটা কোনো বলার সুযোগ নাই। পুরোপুরি 2 লাখ টাকার তার নিয়ে গেছে। আর সেটা কিন্তু সিসি ক্যামেরা ধরা পড়ছে, কিন্তু তার গামছা দিয়া মুখটা ঢাকা আসলো, সেই জন্য আমরা দেখতে পারি নাই এবং কি তার শরীরটা দেখতে পারি নাই। পুরো নাঙ্গা ছিল আর মুখটা খালি ঢাকা ছিল, সিসি ক্যামেরা ধরা পড়েছে। পুরা 1:30 টাইমে আইছিল, পুরো 1 ঘন্টায় আমাদের এই ফ্ল্যাটে ছিল, কিন্তু আমরা তাও আওয়াজ শুনি নাই, কোনো কিছু শুনতে পাই নাই। ঠিক আছে, যাই হোক, যেটা হবার হয়ে গেছে। আমরা বকর বকর করতে করতে যাই হোক দিয়ে আমাদের ছুটির টাইম হয়ে গেছে, তাই এখন ছুটি করে নেবো। কিন্তু আপনারা 2 মিনিট ওয়েট করেন, 1 মিনিটের মধ্যে আমি আইতেছি।
সঠিক বলেছেন।
তারপরে গাইজ দুজনের মধ্যে হাত কুস্তি খেলার চ্যালেঞ্জ হয়েছে। আর এই হাত কুস্তি কেরা জিতবো না জিতবো আমি জানি না, কিন্তু একজনের নাম দিছে বাহুবলী আর একজনের নাম দিছে আলু অর্জুন। দেখি বাহুবলী আর আলু অর্জুনের মধ্যে কেরা জিতে আর কেরা হারে।
এটা বাহুবলী, এটা কি আল্লু অর্জুন।
2 1 অ্যাকশন।
যাই হোক গাইজ, আল্লু অর্জুন কিন্তু দেখতে দেখতে হাইরা গেল আর কিন্তু বাহুবলী জিতলো। আসলে কিন্তু বাহুবলীর মধ্যে ইনকামটাও বেশি হয়েছিল। তো যাই হোক, ফের আবার বাবা হাত দিয়ে লাগলো, দেখি কি হয়। আল্লু অর্জুন তাও হার মানে নাই, ঠিক আছে, কিন্তু বাবা হাতে লাগলো, দেখতে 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 আল্লু অর্জুন জিতে গেছে গা। তো যাই হোক গাইজ, দুজনের মধ্যে কিন্তু কেউ কম ছিল না, আমি কাউকে খারাপ বলবো না, দুজন সমান সমানই আছে। তো গাইজ, আমার আজকের ভিডিওটা এডিট করতে করতে রাত বাজলো রাতের 12টা, তাই আমি আর এডিট করতে চাই না, আর বড় করতে চাই না। তো গাইজ, সবাই ভিডিওটা শেয়ার করবা আর আমার নতুন ফেসবুক পেজটাকে সবাই ফলো করে দেওয়া, আর কিচ্ছু চাই না। Thank you, bye.